অবশেষে কাঁঠালতলীর 6BK gate তুলে দিল রেল কর্তৃপক্ষ। মঙ্গলবার বিকেল 3 ঘটিকায় রেলের আধিকারিক ও রেলওয়ে পুলিশ ও স্থানীয় কাঁঠালতলী পুলিশের উপস্থিতিতে তুলে দেওয়া হলো উক্ত গেটটি। বদরপুর ও ধর্মনগর সেকশনের আধিকারিকরা উপস্থিত হয়ে গেট তুলে সেখানে এলসি গেট লাগিয়ে দেন, অর্থাৎ পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হলো উক্ত গেটটি। এখন থেকে কোনো যানবাহন পারাপার করতে পারবে না। উল্লেখ্য, কাঁঠালতলী এলাকার 6BK গেটটি 2023 সনে সেখান থেকে তুলে নিতে তৎপরতা চালিয়েছিল রেল কর্তৃপক্ষ, কিন্তু স্থানীয় মানুষের প্রতিবাদে অবশেষে বাধ্য হয়ে ফিরে যেতে হয়েছিল রেল বিভাগকে। এদিকে এ বিষয়ে রেল বিভাগের পক্ষ থেকে জানা যায় যে ভারতীয় রেলের আইন অনুযায়ী যে রাস্তা দিয়ে যানবাহনের চলাচল কম, বর্তমানে পুরো ভারতবর্ষে এই ধরনের গেটগুলো তুলে নিচ্ছে রেল কর্তৃপক্ষ। এদিকে এই গেট পেরিয়ে একটি সড়ক নির্মাণ হচ্ছে। এখন যদি গেট চিরতরে বন্ধ হয়ে যায় তবে এই রাস্তাটি কতটা বাস্তবায়ন হবে, এটা এখন জনমনে প্রশ্ন। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.